হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি বিসমিল্লাহ পোশাক ঘরে। আজকে দেখাবো আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু ড্রপ শোল্ডার এক্সপোর্ট কোয়ালিটির মার্ডালা সব প্রোডাক্টের কালেকশন। এগুলো পরবেন আর মানুষ তাকিয়ে থাকবে, এত সুন্দর সুন্দর, যেগুলো আপনার শোরুম কোয়ালিটিতে থাকবে। অ্যান্ড এগুলো অনেক সুন্দর, এখান থেকে নিলে অর্ধেক দামে পাচ্ছেন। আর এটা অনেক সুন্দর থাকে হোয়াইটের মধ্যে, যেহেতু এখন সামার, সামারের মধ্যে হোয়াইট বেস থাকে। দেখেন এগুলোর প্রিন্টগুলো চেঞ্জ হচ্ছে কিন্তু, আর এই প্রিন্টগুলো কিন্তু অনেক ভালো। যে দেখেন নখ দিয়ে খুঁটালে উঠবে না, এগুলো কিন্তু কোনো প্লাস্টিক ইয়ে না, এগুলো অনেক ভালো, ঠিক আছে, Original.
এগুলো একদম original print।
Wow, don't miss me. এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, একটা আছে না যে কলমের প্রিন্ট, ওটা না, এটা একদম পুরো মানে কি বলবো প্লাস্টিক লাগানো, যে উঠবে না, ফাটবে না। এই যে এটা অনেক সুন্দর,
এগুলো প্রত্যেকটা হাইডিং সেটিং, এগুলো উঠবেও না ফাটবেও না,
ঠিক আছে। এগুলো হাই রেঞ্জের, ঠিক আছে, প্রিন্টগুলো।
প্রত্যেকটা হাইডিং সেটিং।
আর কাপড় যেন কি বলছিলেন ভাইয়া?
এটা হলো কাপড় হলো আপনার কটনের কাপড়, কিন্তু এটা জিএসএম আছে একশো আশি,
জিএসএম, জিএসএম একশো আশি, অনেক ভালো কোয়ালিটি। হ্যাঁ, অনেক সুন্দর, মানে বেস্ট বেস্ট প্রোডাক্টগুলো নিতে হলে আপনাদের চলে আসতে হবে বিসমিল্লাহ পোশাক ঘরে। ওয়াও, এই হোয়াইটটা জাস্ট মাথা নষ্ট করা। এখন দেখাবো আপনাদের জন্য লাইট ল্যাভেন্ডার। ওয়াও, অস্থির অস্থির কালার থাকছে। আর এগুলোর প্রত্যেকটার কালার থাকবে, সাইজ থাকবে এম থেকে শুরু করে ডাবল এক্সেল, ট্রিপল এক্সেল পর্যন্ত থাকবে। অনেক সুন্দর। ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে। এটার প্রাইসও আমরা দিচ্ছি মাত্র থ্রি হান্ড্রেড টাকা।
তিনশো টাকা।
আর আপনারা যদি এটার থেকে যেটা একটু ভালো কোয়ালিটি না, একটু পচা কোয়ালিটি, সেটাও নিতে পারবেন, সেটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
এগুলো অরিজিনাল ব্র্যান্ডের আছে, ঠিক আছে। এগুলো আপনি দেখেন আমাদের সারা কেউ কাছে পাবেন এগুলো।
আমাদের এখানে সব ধরনের আছে, দেড়শো টাকা থেকে শুরু হয়েছে আমাদের শোরুমে। আর আপনারা যদি চান যে ভালো কোয়ালিটিরগুলো নেবেন, এগুলো হচ্ছে ভালো কোয়ালিটির। আজকের ভিডিওতে সবগুলো থাকে ভালো কোয়ালিটির, যেগুলো হচ্ছে তিনশো টাকা করে। শোরুমে এগুলো নিলে ছয়শো সাতশো টাকা লাগে, বাট আমরা অর্ধেক দামে দিয়ে দিচ্ছি।
আর এগুলো প্রত্যেকটা সাইজ আপনি ফ্রি সাইজ পর্যন্ত আছে আমাদের কাছে,
হুম,
আটচল্লিশ বডি পর্যন্ত আছে এগুলো।
আটচল্লিশ বডি পর্যন্ত অ্যাভেলেবেল আছে। ওয়াও, অস্থির অস্থির ভাইয়া, আমি তো মানে দেখতেছি আর বলতেছি এত সুন্দর সুন্দর কেন, একটা থেকে একটা বেস্ট। ঠিক আছে, দেখেন পার্পেল লাইট ল্যাভেন্ডার মধ্যে কতগুলো আপনাদের মানে কালার দেখালো, ডিজাইন দেখালো। এ দেখেন এই কালারটা জাস্ট ওয়াও, পিঙ্ক লাভারদের জন্য অস্থির অস্থির সব প্রোডাক্ট থাকছে। এগুলোর কালার থাকবে অনেকগুলো, আপনার হোয়াইট, ব্ল্যাক, তারপর মিষ্টি পিঙ্ক অ্যান্ড হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার থাকবে, প্রত্যেকটা কালার আছে। আর এগুলো সবগুলো হচ্ছে অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটির, লোকাল কোনো কোয়ালিটি না, ঠিক আছে। ওয়াও
এগুলো টিকটকে পুরো ভাইরাল,
ওয়াও, টিকটকে ভাইরাল ড্রেসগুলো এখানে অ্যাভেলেবেল আছে,
সব টিকটকে ভাইরাল।
সব টিকটক ভাইরাল, অস্থির অস্থির কালেকশনগুলো।
ওয়াও, অসাধারণ থাকবে। এগুলো সবগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকা করে, ঠিক আছে।
তিনশো টাকা করে, মাত্র তিনশো টাকা করে দিচ্ছি।
এছাড়া আমাদের শোরুমে আরও অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো আছে, চলে আসবেন। আমি দোকানের অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। আর দোকানের অ্যাড্রেস হচ্ছে এটা। পুরো বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি, ঘরে বসে নিয়ে নিতে পারবেন।